আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে একটি সরাসরি নকশা নিয়ে এসেছি, ইসলামিক নকশা। এই নকশা দিয়ে শত্রুর জবান বন্ধ করা যায়। তো খারাপ কাজের জন্য যে কোনো কাউকে করবেন না। যদি এমন শত্রু হয়ে যায় আপনার পিছু নিয়ে নেয় এবং আপনি তার জন্য বাসা আপনার দুর্দায় হয়ে গেছে, তো তাকে করতে পারবেন জবান বন্ধ। তো ইসলামিক নকশা দিয়ে খারাপ কাজ করবেন না কখনো। তো আমি ভালোর জন্য দিচ্ছি, যদি আপনি বিপদে পড়ে যান কোনো শত্রুর দ্বারা, তো এই নকশা দিয়ে কাজ করতে পারবেন। তো আমি আজকে সরাসরি একটি ইসলামিক নকশা নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মুখেও বলে দেব এবং আপনারাও দেখে নেন। এই নকশাটি একদম সহজ নকশা, লিখে যদি একদম সহজভাবে আমি বিধি বলে দেবো কী কী করতে হয়, যদি করতে পারেন তো 100% শত্রুর জবানবন্দি হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে। তো আপনারা কমেন্ট করবেন, যেই বিদ্যার উপর কমেন্ট করবেন আমি সেই বিদ্যা নিয়ে আসবো। তো আজকে ইসলামিক কিতাব থেকে দিচ্ছি, আমি অনেকগুলো কিতাব আছে, তারপরে আমি কোকা পণ্ডিত থেকে নিয়েও দিয়ে থাকি, লজ্জাতুন নেসাও দিয়ে থাকি। আমার অনেক পুরাতন কিতাব আছে আমার কাছে, যদি আপনাদের যেই বিদ্যা লাগে কমেন্ট করবেন। আমার অনেকগুলো বিদ্যা আছে সেই কিতাবগুলোতে অনেকগুলো বিদ্যা আছে, যেই বিদ্যা চাইবে সেই বিদ্যা পাবেন। তো আজকের ভিডিওটি হলো শত্রু জবান বন্ধ নকশা। তো আমি প্রথমে বলে দেই, বিধি বলে দেই, শত্রুর জবান বন্দীর তদবীর। তো আমি প্রথমে বিধি বলে দেই, শুনে নেন। শত্রুর জবান বন্দীর তদবীর। শত্রুর জবান বন্দি করার জন্য নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া জোয়ার ভাটার নদীতে নিক্ষেপ করবে। আল্লাহর রহমতে শত্রুর জবান বন্ধ হইয়া যাবে, সেই আর শত্রুতা করিবে না। নকশার নিচে শত্রুর নাম ও তাহার পিতার নাম লিখবে। নকশা এই। তো এইটি নকশা লিখে বিধি আপনারাও দেখে নেন। শত্রু জবান জোয়ার ভাটার নদীতে, জোয়ার ভাটার নদীতে এই নকশাটি লিখে নিক্ষেপ করবেন। জোয়ার ভাটার নদীতে নিক্ষেপ করবে। এই নকশাটি কাগজে লিখিয়া জোয়ার ভাটার নদীতে নিক্ষেপ করিবে। আল্লাহর রহমতে শত্রু জবান বন্ধ হইয়া যাবে। তো আপনারা জোয়ার ভাটার নদীতে নিক্ষেপ করবেন এই নকশাটি লিখে, নিচে তার নাম হবে, নিচে তার প্রথমে নাম হবে, তারপরে তার পিতার নাম হবে। তো আপনারা করে দেখতে পারেন। অনেক ভাইয়েরা বলে তাকে ইসলামিক নকশা তাবিজ লাগে, তো আজকে আমি ইসলামিক তাবিজটি দিয়ে দিচ্ছি শত্রুর জবান বন্ধ করার। তো অনেকগুলো আছে কি ইসলামিক অনেকগুলো বিদ্যা আছে, আপনারা বলে দেবেন কিসের উপর লাগবে, তো আমি সেইটা বিষয়ে বলে দেব। তো আজকের ভিডিওটি একদম শর্ট করব, বেশ লম্বা করব না। তো আপনারা এই কাজটি করতে পারবেন একদম শর্টভাবে। আপনারা যদি বুঝতে পারেন না তাহলে আপনারা এইচডি বাড়িয়ে, মোবাইলের এইচডি বাড়িয়ে দেখে নেন, তারপরে বুঝতে পারবেন। আপনারা বিধি পড়ে বিধি অনুযায়ী কাম করবেন, তারপর দেখবেন 100% কাজ হবে।
তো ভিউয়ার্স, আমার চ্যানেলে অনেকগুলো বিদ্যা দেওয়া হয়, আপনারা গিয়েও দেখতে পারবেন, অনেকগুলো বিদ্যা দেওয়া আছে। যদি সেইগুলো দেখে ভালো লাগে এবং এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি অনেক ভালো ভালো বিদ্যা নিয়ে আসবো এবং পাওয়ারফুল পাওয়ারফুল কার্যকারী বিদ্যা নিয়ে আসবো। আপনারা একটি হলেও কাজ করে দেখবেন। যদি আপনার মনে হয় মিথ্যাবাদী হতে পারে তাহলে একটি হলেও কাজ করে দেখবেন, তারপরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এটুকু, আমার ভিডিও এখানে রইল। তো আজকের জন্য এটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম। সবাই ভালো থাকবেন।